জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে আমার মেয়ের বয়স এগারো বছর চার মাস আমার মেয়ের রোজা কি ফরজ হয়েছে মেয়ের প্রতি মাসে পিরিয়ড হয় রোজা রাখা অবস্থায় কি মুখে স্নো পাউডার ব্যবহার করা যাবে রোজা থেকে ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজা নষ্ট হবে ছোট বাচ্চা থাকা বিশাখার তারা নামাজ পড়তে পারে কষ্ট হয় সেক্ষেত্রে নামাজ কমে পড়া যাবে কিনা এখানে একজন নারী কতটুকু স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জাকা দিতে হবে সে রোজা রেখে তরকারির লবণ টেস্ট করে থুতু ফেলে দিলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে স্বপ্ন দর্শন হলে রোজা ভেঙে যায় কিনা শরীর রক্ত বের হলে হবে পড়তে নাকি একাও পড়া যাবে সর্বনিম্ন কত নগদ অর্থ বা স্বর্ণ থাকলে জাকাত ফরজ হয় তারাবি নামাজ না পড়লে কি রোজা হবে যাহি শেষ সময় ঘোষণা করা হলেও যদি পানি খেলে বা অল্প কিছু খেলে রোজা ভেঙে যাবে কি ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই ফিয়া লিখেছেন আমার মেয়ের বয়স এগারো বছর চার মাস আমার মেয়ের রোজা কি ফরজ হয়েছে মেয়ের প্রতি মাসে পিরিয়ড হয় জীবন অবশ্যই আপনার মেয়ের রোজা ফরজ হয়েছে তাকে রোজা রাখতে হবে শারমিন আক্তার আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় কি মুখে স্নো পাউডার ব্যবহার করা যাবে যাবে কোনো অসুবিধা নেই কারণ রোজার কোনো ক্ষতি হবে না তবে আপনার ঠোঁট হয়ে এটা যেন মুখে না যায় সেটা আর আপনি চেষ্টা করবেন হায়শা সিদ্দিকা ছোট বাচ্চা থাকা বিশাখার তারা নামাজ পড়তে পারে কষ্ট হয় সেক্ষেত্রে নামাজ কমিয়ে পড়া যাবে কিনা কখনো আপনি অসুবিধা হলো কম পড়লেন কোনো অসুবিধা নেই নফল যেহেতু এটা আপনার অসুবিধার কারণে আপনি কম পড়লেন বা ভেঙে ভেঙে পড়লেন এই সুযোগগুলো কিন্তু আছে সাজিদুর রহমান লিটন আপনি লিখেছেন রোজা থেকে ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে রোজা নষ্ট হবে না স্বপ্নে কিছু খেতে দেখলে রোজার কোনো ক্ষতি হবে না কারণ আপনি তো বাস্তবে খান নাই স্বপ্নে খেয়েছেন অতএব স্বপ্নে যা কিছু হয় এটা কোনো হিসেব হয় না স্বপ্নে আপনি একজনকে খুন করেছেন স্বপ্নে আপনি জেনা করেছেন আল্লাহ করুক স্বপ্নে আপনি খেয়ে ফেলেছেন রোজা রেখে এগুলো সব স্বপ্নে দেখেছেন যেহেতু বাস্তবে যেটি করেননি অতএব এগুলোর কারণে আপনার রোজার কোনো ক্ষতি হবে না এগুলোর কারণে কোনো দায় আপনাকে নিতে হবে না এরপরে এমডি সালাউদ্দিন আহমদতে লিখেছেন যে দোকানদার রোজা রাখে না তার দোকানের কোনো খাবার কি খাওয়া যাবে খাবারটা আপনি কি খাচ্ছেন সেটা বিষয় কার কাছ থেকে খাচ্ছেন সেটা বিষয় নয় যে রোজা রাখছেন না তিনি গুণগার হচ্ছেন তিনি পাপ পাপিষ্ট হচ্ছেন তার পাপ তাকে পাবে কিন্তু তার কাছ থেকে যে খাবারটা আপনি কিনে নিচ্ছেন হালাল টাকা দিয়ে কিনছেন খাবারটা যদি হালাল হয় পাক হয় আপনি কি খেতে পারেন তাতে আপনার রোজা হবে কোনো অসুবিধা নেই তবে একজন রোজাদার একজন বেরোজদার দুজন যদি পাশাপাশি থাকেন এবং দুটা দোকান থাকে তাহলে আপনি রোজদারের কাছ থেকে রোজাদারের কাছ থেকে একজন ভালো মানুষের কাছ থেকে কেনার চেষ্টা করবেন এই অর্থে এই জন্য যে তাতে একজন ভালো মানুষকে সহায়তা করার যে সব সেটি আপনি লাভ করলেন এবং অর্জন করলেন তবে এর মানে এই নয় যে আপনার রোজা হবে না ব্যাপারটা কিন্তু স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জাকাত দিতে হবে দেখুন ব্যবহারের স্বর্ণে জাকাত দিতে হবে এটাই অধিকতর শক্তিশালী মত যদি অনেকরাম বলেছেন ব্যবহারের স্বর্ণে জাকাত দিতে হবে না অতএব আপনি কতটুকু স্বর্ণ ব্যবহার করছেন এটা ইস্যু নয় আপনি যতটুকু স্বর্ণ ব্যবহার করছেন নেশাবে পড়ছে কিনা নেশাবে পড়লে আপনাকে জাকাত দিতে হবে সেটা কম হোক আর বেশি হোক যদি হয় আপনাকে দিতে হবে আপনি বিয়েতে স্বর্ণ কি স্বর্ণের কি জাকাত দিতে হবে আপনি কোথায় পেয়েছেন যদি আপনার কাছে এক বছর থাকে এবং পরিমাণ হয় আপনাকে জাকাত দিতে হবে এর পরের প্রশ্ন হল সঞ্জি ইসলাম শশী আপনি লিখেছেন রোজা রেখে তরকারির লবণ টেস্ট করে থুতু ফেলে দিলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে না বোন এর কারণে রোজা ভঙ্গ হবে না আপনি টেস্ট করার জন্য জিব্বার আগায় এক ডিফোটা আপনি ঝোল নিলেন এরপর এটাকে থুতু সাথে আপনি ফেলে দিলেন পরিষ্কার করে ফেললেন তাতে ইনশাল্লাহ ওই দিনা জমা হবে না কিন্তু একান্ত প্রয়োজন না হলে এটা না করাটা ভালো এরপর ইমতিয়াজ রহমান সাইম লিখেছেন স্বপ্ন দোষণ হলে রোজা ভেঙে যায় কি না না স্বপ্ন দোষের কারণে রোজা ভাঙে না দাদি নানি আডি থেকে আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কোনো এটিম বিধবার ঘর করে দেওয়া যাবে কিনা জাকাতের টাকা দিয়া অথবা কোন বিধবাকে আপনি গড় করে দিতে পারেন যদি তারা জাকাতের হকদার হয় এতিম হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় বিধবা হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় একজন ভদ্র মহিলা তার স্বামী মারা গেছেন তিনি বিধবা হয়েছেন কিন্তু তার এত সম্পদ আছে যেটা দিয়ে তিনি চলতে পারেন তাহলে সেক্ষেত্রে তিনি জাকাতের হকদার নন এতিমের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য যাই হক এদিন বা বিধবা যে জাকাতের হকদার হয় তাদের যে সম্পদ আছে বা উপার্জন হয় তা দিয়ে তাদের সংসার চলতে কষ্ট হয় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে জাকাতের টাকা দিতে পারেন টাকা না দিয়ে তাদের যদি গড়ের নিখ থাকে যে তাদের নিরাপদে থাকার মতো কোনো ঘর নেই সে প্রয়োজন থাকে এবং টাকা দিলে তারা হয়তো নষ্ট করে ফেলবে আপনি তত্ত্বাবধান করে তাদের হয়ে গড়ের করে দিলে জাকাতের টাকা দিয়ে এটা জায়েজ হবে এমনি সাব্বির আপনি লিখেছেন শরীরের রক্ত কি রোজা ভাঙা হবে শরীরে রক্ত যদি বের হয় তাহলে এর ফল রোজা ভঙ্গ হবে না তো উজু ভঙ্গ হবে মেফতাহুল জানাতে আর থেকে আপনি লিখেছেন সর্বনিম্ন কত নগদ অর্থ বা স্বর্ণ থাকলে জাকাত ফরজ হয় দেখুন এটা যেহেতু স্বর্ণ এবং রূপার উপরে নির্ভর করে এই জন্য স্বর্ণ এবং রূপার মূল্য যেহেতু উঠে নামা করে এই জন্য ফিক্সড অ্যামাউন্ট বলাটা জটিল আমরা আপনাকে শুধু এটুকু বলছি যে সাড়ে বা তোলা রূপার আজকের বাজার দর কি পিওর রূপার অথবা পাঁচশো পঁচানব্বই গ্রাম বলতে পারেন সাড়ে বা আন্ন তোলাকে এই পরিমাণ রূপা কেনার কিনতে গেলে এটার দাম কত দাঁড়াবে যেই টাকাটা এটার দাম হবে সেই পরিমাণ টাকা আপনি যদি আপনি মালিক হন তাহলে সেই টাকা যদি আপনার কাছে এক বছর থাকে আপনার জাকাত আসবে আদারওয়াইজ আপনার উপরে জাকাত আসবে না এরপর সাব্বির হোসেন আপনি লিখেছেন রমজান মাসের ভিতরে সালাত কি ইমামার পিছনেই পড়তে হবে নাকি একাও পড়া যাবে একাও পড়তে পারেন কোনো অসুবিধা নেই পড়তে হবে বাধ্যবাধকতা তবে যে ফজিলত পেতে হলে ইমাম যাওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে রাত জেগে বা অতএব সুযোগ পেতে হলে ইমামকে নামাজে রেখে আপনি চলে যাবেন এটা হবে না বড় আপনি প্রয়োজনে অপেক্ষা করতে পারেন আমরা দুই বুঝি কি রাজখাত দোয়াদ করলেন এরপর বৃত্তি শেষে সবাই যখন গেল আপনি তখন বের হলেন আহমদ রহিম আপনি লিখেছেন তারাবি নামাজ না পড়লে কি রোজা হবে জি ভাই অবশ্যই রোজা হয়ে যাবে রোজার সাথে তারাবি নামাজের সম্ভব এরকম নয় যে একটা না করলে আরেকটা হবে না দুটো স্বতন্ত্র ইবাদত তারাবি কোনো কারণে পড়তে না পারলেও রোজা আপনাকে রাখতেই হবে এবং হয়ে যাবে শিমু খান আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কি এতিমখানা এতিম দিয়ে ইফতার করানো যাবে ইফতার করানো তখন হবে যখন ইফতার করার কোনো ব্যবস্থা করিবেন নাই তখন আপনি জাকাতের টাকা দিয়ে সে অ্যারেঞ্জ করলেন মূলত জাকাতের টাকা তাদেরকে দিয়ে দিবেন তারা তাদের প্রয়োজন অনুযায়ী খরচ করবে আপনি নিজে আইটেম ফিক্স করে দিবেন না যে জাকাতের টাকা দিয়ে তুমি এটাই করো অনেকে হয়তো মনে করেন যে এটা আমি ইফতার করালাম এটা একটা মানে দৃশ্যমান কিছু হলো তাহলে সেক্ষেত্রে তো এটি রিয়া হয়ে গেল লৌকিকতা হলো এটি তো গুণাহের কারণ হতে পারে বরং অর্থাৎ এই বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে তাহিয়া তাহি আপনি লিখেছেন সাহারির শেষ সময় ঘোষণা করা হলেও যদি পানি খেলে বা অল্প কিছু খেলে রোজা ভেঙে যাবে কি আর সারির সময় শেষ এটা যদি আপনি নিশ্চিত হন টাইম শেষ হয়ে গেছে তারপরে যদি আপনি পানি অথবা মেডিসিন বা যাই খান অল্প যদি খান তাতে রোজা ভঙ্গ হবে এবং এই রোজাটা আপনাকে পরবর্তীতে রেখে দিতে হবে এমনি মিজানুল আমার মিজান লিখেছেন রমজান মাসে তাহাজ আমাদের আগে বিদেশ সালাদ আদায় করা যাবে কিনা আর সর্বাবস্থায় বিদ্রী নামাজ সর্বশেষে পড়তে হবে আপনি তার পরে যদি রাতে তাহা যদি আরও কিছু নামাজ পড়বেন আপনার ইচ্ছা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি শেষে বিদির পড়বেন মিনি বয় করিম আপনি লিখেছেন ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই সঠিক সময় জানতে চাই ফিতরা আদায়ের সঠিক সময় হলো চাঁদ উঠেছে সওয়াল মাসের অর্থাৎ ঈদের চাঁদ উঠেছে তখন থেকে নিয়ে ঈদের নামাজের আগ পর্যন্ত এই টাইমটার মধ্যে রাতের মধ্যে সকালের আগে আগে আপনি গরিবের কাছে পৌঁছাবেন এটা হলো ফিতরা মূল টাইম এই সময়ের মধ্যে এত অল্প সময় শর্ট টাইমে ফিতরা আদায় করা যদি কঠিন হয় মনে হয় তাহলে দুই দিন আগেও ফিতরা আদায় করাকে জায়েজ বলেছেন ফোখা একলাম তবে কোন অবস্থাতে ঈদের নামাজের পরে আদায় করলে সেটি জায়েজ হবে না যেহেতু হাদিসি সুস্পষ্টভাবে ব্যাপারে বক্তব্য রয়েছেন সাল্লাম বলেছেন হবান আদাহা কাবুল আল সলাহ যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করল ফাহিয়া মকবু তাহলে সেটি ফিতরা হিসাবে আলার কাছে গ্রহণযোগ্য হবে ইশাল আর ওয়মান আদাহাবাদ সালাহ যেটি ঈদের পরে আদায় করবে ঈদের নামাজের পরে ফাহিয়া সাদাত সদাকাত তাহলে সেটা অন্য দশটা সদকার মতো একটা দান হবে এটা কোনো ফিতরা হিসাবে বিবেচিত হবে না সাউদা উম্মে হাবিবা আইরিন আপনি লিখেছেন জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে জোহরের রক্ত হওয়ার পরে পড়তে পারবে মসজিদে জুমান নামাজের জামাত হওয়ার পরে পড়তে হবে এমনটি অনেকে মনে করেন অথচ এমনটি বাদ কোনো আবশ্যক নয় আপনি চাইলে জুমার নামাজের আগেও অর্থাৎ ওয়াক্ত হয়ে গেছে জোহরের বারোটা এত মিনিটে আজকে জোহর বক্ত হয়ে গেছে এরপর থেকে আপনি বাসায় জোহর পড়তে পারেন